এখন আমরা আলোচনা করব 10 নম্বর প্রশ্ন। 10 নম্বর প্রশ্নে কি বলছে? 4.1-এ 10 নম্বর প্রশ্নে বলে দেওয়া আছে m plus 1 by m, m plus হচ্ছে 1 by m is equal to 2, m plus 1 by m is equal to 2 হলে প্রমাণ করো যে বাম পক্ষ প্রশ্ন বলছে m to the power 4 plus হচ্ছে 1 by m to the power 4। Okay, ডান পক্ষে বলছে 2। Okay, m to the power 4 এর বর্গমূল আমরা জানি m square. Okay okay, m to the power 4 এর বর্গমূল m square, whole square দিলাম। এখন এ স্কয়ার প্লাস বি স্কয়ারের অনুসিদ্ধান্ত আমরা জানি a plus b whole square minus হচ্ছে 2ab। ওকে, এটা এটা কাটা দিলে কি রইল? A plus b whole square minus হচ্ছে 2, ঠিক আছে। এখানে আবার আমরা ভিতরে কাজ করব, এ স্কয়ার প্লাস হচ্ছে 1 বাই, এই যে 1 বাই এম মানে হচ্ছে বি ধরলাম, স্কয়ার, এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই যে স্কয়ারটা এখানে লিখলাম মাইনাস 2। ওকে, ভিতরে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের একটা অনুসিদ্ধান্ত হয়ে গেল। এটার সূত্র হচ্ছে আবার a plus b whole square, এই যে যেহেতু প্লাসের মানটা দেওয়া আছে তাহলে হবে a plus b whole square minus হচ্ছে 2ab। বোঝা গেছে? আমরা জানি ভিতরে প্লাস হলে বাইরে মাইনাস হবে। ওকে, এম এম কাটা যাবে, m plus 1 by m এর ভ্যালুটা হচ্ছে 2 মাইনাস হচ্ছে 2 স্কয়ার মাইনাস হচ্ছে 2, 2 স্কয়ার মানে হচ্ছে 4 মাইনাস হচ্ছে 2 হোল স্কয়ার মাইনাস হচ্ছে 2, 4 থেকে 2 বাদ দিলে হচ্ছে 2 মাইনাস হচ্ছে 2, 2 দুগুণে হচ্ছে 4 বিয়োগ হচ্ছে 2 মানে হচ্ছে 2, এটা হচ্ছে RHS। ওকে, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ, এটাই হচ্ছে প্রমাণিত। ক্লিয়ার? এটাই হচ্ছে প্রমাণিত। 10 নাম্বার হচ্ছে এটাই। 10 নাম্বার দিয়ে তোমরা একটা সৃজনশীল করবা, m square plus হচ্ছে 1 is equal to হচ্ছে 2m, ক m plus 1 by m is equal to what, হ m square plus 1 by m square এর মান নির্ণয় করো, মান নির্ণয় করো। আর গ প্রমাণ করো যে, অথবা দেখাও যে, প্রমাণ করো যে m to the power 4 plus হচ্ছে 1 by m to the power 4 সমান হচ্ছে 2। ঠিক আছে, এটা তোমরা প্রমাণ করবা। এখন 11 নম্বর প্রশ্নটা দেখো। 11 নম্বর প্রশ্নে কি বলছে? 11 নম্বর প্রশ্নে বলছে x plus y is equal to 12, x plus y is equal to 12 আর হচ্ছে xy is equal to 27। তাহলে প্রদত্ত প্রশ্ন বলছে x minus y whole স্কোয়ারের মান নির্ণয় করো। আমরা জানি এই মান নির্ণয়ের অনুসিদ্ধান্তটা হচ্ছে x plus y whole square minus হচ্ছে 4xy, ঠিক আছে? X plus Y এর ভ্যালুটা হচ্ছে 12 আর 4xy এর ভ্যালুটা হচ্ছে 27। 12 এর বর্গ হচ্ছে 144 আর 4 27 হচ্ছে 108। 144 থেকে 108 মাইনাস করলে হচ্ছে 36, এটাই হচ্ছে আনসার। এবং প্রশ্ন বলছে x square plus 1 by x square plus y square এর মান নির্ণয় করো। আমরা জানি এই প্লাসের সূত্রটাতে এখানে ভিতরের সূত্র যদি আমরা প্লাস দিই তাহলে মাইনাস হচ্ছে 2ab 2xy, বোঝা গেছে? X plus Y এর ভ্যালুটা হচ্ছে 12 আর xy এর ভ্যালুটা হচ্ছে 27, তাহলে 12 এর বর্গ হচ্ছে 144, 27 দ্বিগুণ হচ্ছে 54, ঠিক আছে? 144 থেকে 54 মাইনাস করলে হচ্ছে 90, আর এটাই হচ্ছে আনসার, বোঝা গেছে? ওকে, তারপরে 12 নম্বর প্রশ্নটা দেখো। 12 নম্বর প্রশ্নে বলে দেওয়া আছে a plus b is equal to 13, a plus b is equal to 13 এবং হচ্ছে a minus b is equal to 3। অতএব এখানে প্রশ্নে বলে দেওয়া আছে যে 2 ইন্টু প্রদত্ত বলে দেওয়া আছে 2 ইন্টু এ স্কোয়ার প্লাস হচ্ছে বি স্কোয়ারের মান নির্ণয় করো। সরি, এটা এইভাবে দেওয়া আছে। এখন আমরা 2 কমন নিব, 2 কমন নিলে এ স্কোয়ার প্লাস হচ্ছে b square. 2 into square plus b স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole square plus হচ্ছে a minus b whole square. এখন এ প্লাস বির মান হচ্ছে 13, ঠিক আছে, আর এ মাইনাস বির মান হচ্ছে 3। ওকে, তো 13 স্কোয়ার মান হচ্ছে 169 প্লাস হচ্ছে 3 স্কোয়ার মান হচ্ছে 9, 169 প্লাস 9 মান হচ্ছে 178, এটাই হচ্ছে আনসার। ওকে, এবং বলছে a b is equal to কত? এ বি এর সূত্র হচ্ছে আমরা জানি a plus b by 2 whole square minus হচ্ছে a minus b by 2 whole square, এটা হচ্ছে অনুসিদ্ধান্ত। এ প্লাস বি এর মান হচ্ছে 13, ঠিক আছে, আর 2 জায়গায় 2, এ মাইনাস বি এর মান হচ্ছে 3 বাই হচ্ছে 2। ওকে, 13 এর বর্গ হচ্ছে 169, 2 এর বর্গ হচ্ছে 4, 3 এর বর্গ হচ্ছে 9, 2 এর বর্গ হচ্ছে 4, ঠিক আছে। 4 আর 4 এর লসাগু 4, 4 এ 4 দিয়ে ভাগ করলে 1, 169 মাইনাস হচ্ছে 4 এ 4 দিয়ে ভাগ করলে 1, 9 একে হচ্ছে 9, 160 ভাগ হচ্ছে 4, 160কে 4 দ্বারা ভাগ করলে 40, আর এটাই হচ্ছে আনসার। বোঝা গেছে? ওকে, 11 এবং 12 এটা ভালো করে দেখো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে 13 নম্বর প্রশ্ন, এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 13 নম্বর প্রশ্ন বলছে যে দুইটি রাশির বর্গের অন্তররূপে প্রকাশ করো। দুইটি রাশির বর্গের অন্তররূপে প্রকাশ।
ক প্রশ্নে দেওয়া আছে 5p minus 3q, 5p minus 3q, আর দেওয়া আছে p plus 7q, p plus 7q। এখন আমরা এটাকে ধরবো এ আর এটাকে ধরবো বি। এ বি এর সূত্র হচ্ছে, অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b by 2 whole square R a minus b by 2 whole square, ঠিক আছে? এই যে দিলাম স্কোয়ার। এখানে এ বলতে হচ্ছে 5p minus হচ্ছে 3q, তারপরে প্লাস হচ্ছে p plus 7q, ঠিক আছে? এখানেও হচ্ছে 5p plus হচ্ছে, সরি 5p minus হচ্ছে 3q আর হচ্ছে মাইনাস p plus হচ্ছে 7q, বুঝা গেছে? ওকে, এখন আমরা ভিতরের এই ব্র্যাকেটগুলো আমরা উঠিয়ে ফেলবো। 5p minus হচ্ছে 3q plus হচ্ছে p plus হচ্ছে 7q by হচ্ছে 2, ঠিক আছে? ওকে, তারপরে এখানে ভিতরে ব্র্যাকেট যদি আমরা উঠাই, 5p minus হচ্ছে 3q minus হচ্ছে মাইনাসে প্লাসে মাইনাস p মাইনাসে প্লাস হচ্ছে মাইনাস 7q by হচ্ছে 2। ওকে, তাহলে এখানে কি হইল, 5p plus p মানে হচ্ছে 6p minus sorry 7q minus 3q মানে হচ্ছে 4q by হচ্ছে 2 হোল স্কোয়ার মাইনাস হচ্ছে এখানে 5p minus p মানে হচ্ছে 4p আর 3q minus 3q মানে হচ্ছে মাইনাস 10q by হচ্ছে 2 হোল স্কোয়ার, ঠিক আছে? এখানে 2 যদি আমরা কমন নেই তাহলে হচ্ছে 3p plus হচ্ছে 2q by হচ্ছে 2, ওকে, হোল স্কোয়ার মাইনাস হচ্ছে এখানে যদি আমরা 2 কমন নেই 2p minus হচ্ছে 5p by 2, এই যে স্কোয়ার দিলাম। এখানে এই 2 2 কাটা যাবে, এই 2 এই 2 কাটা যাবে, তাহলে রইল কত 3p plus হচ্ছে 2q whole square minus হচ্ছে 2p minus হচ্ছে 5p whole square. এটাই হচ্ছে আনসার। আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? যদি এটা তোমরা বুঝে থাকো তাহলে তোমরা খ, গ এবং গ করতে পারবা, ঠিক আছে? কারণ কি এখানে হয়ে বলছে কি 6a plus হচ্ছে 9b এবং 7b minus হচ্ছে 8a, তাহলে এটাকে ধরবা a, এটাকে ধরবা b, ঠিক আছে? তারপরে এই যে a b এর সূত্র বসাইবা, a b এর সূত্রটা কি? a b এর সূত্র হচ্ছে a plus b by 2 whole square minus হচ্ছে a minus b by 2 whole square, বুঝা গেছে? এটা হচ্ছে অনুসিদ্ধান্ত, ঠিক আছে? আমরা এখানে অনুসিদ্ধান্তটা ব্যবহার করব। ওকে, এই যে ক করলাম, তোমরা খ গ গটা করবা, ঠিক আছে? এই যে এ বি এর সূত্র এখানে বসাই দিবা, a plus b by 2 whole square minus a minus b by 2 whole square, ঠিক আছে? ওকে, তো চ্যাপ্টারগুলো শেষে একসাথে আমরা সৃজনশীল করব, এই জন্য এই চ্যাপ্টারের সৃজনশীলগুলা এখন করি না।
এখন আমরা